এই যে সে ডাল নিতে চাইতেছে, ডাল বাসা বানাইতে। দাঁড়া তো একটা ডাল ভাঙিয়ে দিয়ে আমি। হুম, নাও, এই যে নাও ডাল। সে তার বাসা বানানোর ডাল নিয়ে বাড়িতে যাইব এখন। তার বাসায় যাইব ডাল নিয়ে, একদম সে তার বাড়িতে যাইব, তার বাসাতে আর কি। এই যে সে ডাল নিয়ে এই যে তার বাসায় চলে গেছে।
বক পাখি ডিম পারছে, আমি তো বিশ্বাসই করতে পারতাছি না যে বক পাখি ডিম পারছে। এই যে দেখেন বক পাখি ডিম পারছে। Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন বক পাখির কাণ্ড। তো আমি ঘরের ভিতরে বিছানায় শুয়েছিলাম, তো বক পাখি আসছে, বাকিটা আপনারাই দেখেন। সে প্রতিদিনই ঘরের ভিতরে আসবে, বিছানায় উঠবে, আমি শুয়ে থাকলে যে আমার উপরে উঠতে বসবে। তো তারে এইভাবে আদর করে দিতে হয় প্রতিদিনই। দেখেন সোনা বাচ্চা একটা, এই যে হাতের উপরে উঠছে এখন, দেখেন কি করে। এই যে আমার ঘরের বারান্দায় যে তাকে বাসাটা বানিয়ে দিয়েছিলাম, এই বাসাটা তার খুবই পছন্দ হয়েছে। এখানে সে সারাদিনই যে শুকনো ডাল দিয়ে সে তার বাসা বানানোর কাজে ব্যস্ত থাকে। একটু পর পর দিনে একটু পর পর সে গাছ থেকে শুকনো ডাল আনে, এনে তারপরে সে তার বাসা বানানোর কাজ করে। এই যে দেখেন ডাল নিয়ে আসছে, তো এই যে সে বাসা বানাইতেছে। আর এই বাসাটা তার এত পরিমাণ পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। তার ফেসটা একবার দেখেন, তার ফেসটা দেখলে বোঝা যায় এই বাসাটা তার কত পছন্দ। তো সে সারাদিন এই বাসা বানানোর কাজে ব্যস্ত থাকে। কিন্তু এই বাসাতে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে এই যে রাতের বেলায় বক পাখির জন্য এই বাসাটা খুবই রিস্ক, কারণ রাতের বেলায় যে বন্য বিড়াল আছে আমাদের এলাকায় এবং অন্যান্য প্রাণী আছে যেগুলো রাতের বেলায় বক পাখিকে খুব সহজে এখান থেকে নিয়ে যাবে, আক্রমণ করবে। এবং আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে এই ভিডিওতে বলছেন যে বন বিড়াল এখানে আক্রমণ করতে পারে, এই বাসাটা বক পাখির জন্য মানে রাতের বেলায় খুবই রিস্ক। এবং আমাদের এলাকার অনেক মানুষও বলছে যে রাতের বেলা এখান থেকে বন্য বিড়াল বা অন্যান্য প্রাণী বক পাখিকে ধরে নিয়ে যেতে পারে। তো এখন আমি চিন্তা ভাবনা করছি যে ওর জন্য নতুন আরেকটা বাসা বানাবো নেট দিয়ে, যাতে করে বন্য বিড়াল বা বন্য প্রাণী আক্রমণ করতে না পারে। তো নতুন বাসা বানানোর জন্য নেট প্রয়োজন, আর নেট কেনার জন্য জুমন আমি পিয়াস বাজারে আসলাম এবং বাজার থেকে প্লাস্টিকের নেট কিনে নিলাম। প্লাস্টিকের নেটটা ভালো হবে। তো নেট নিয়ে বাড়িতে চলে আসলাম এবং বাসা বানানোর কাজে লেগে পড়লাম আমরা তিনজন। এই যে পিয়াস এখানে করাত দিয়ে কাঠ কাটতেছে, আর এই যে বক পাখি উপর থেকে বসে বসে দেখতেছে আর ভাবতেছে কি ঘটনা, ওরা এখানে কি করতেছে, সে বুঝতে পারতেছে না আমরা কি করতেছি। এই যে দেখেন সে কিভাবে দেখতেছে আর ভাবতেছে আমরা কি করতেছি এখানে, সে এটা ভাবতেছে। আর এদিকে জুমন কাঠ মাপঝুপ করতেছে। এই যে বক পাখিরে মাছ দিলাম, সে মাছ খাইতেছে। আর এইদিকে আমরা তার নতুন বাসা বানাইতেছি। তো বক পাখির বাসা বানানোর কাজে হেল্প করার জন্য কাকা চলে আসছে। এই যে কাকা এসে সুন্দর করে বক পাখির বাসার কাঠামোটা তৈরি করতেছে।
ভাই বক পাখির জন্য, বক পাখি নিরাপত্তার জন্য এমন একটা ঘর বানাইতেছি, বক পাখি শান্তিতে থাকতে পারে, ওয়াপ সেলে না নিতে পারে আর কি ভাই।
তো এই যে বক পাখির নতুন বাসার কাঠামো রেডি হয়ে গেছে। তো বাসা বানাইতে বানাইতে আজকে প্রায় রাত্র হয়ে গেছে। তো আজকের মতো বক পাখির বাসাটা এই পর্যন্তই রাখা হবে, বাকিটা আগামীকালকে করা হবে। তো এই যে বক পাখির বাসা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে বক পাখির বাসার ভিতরে তিন দিক দিয়ে নেট দিয়ে দিছি, যে যাতে করে আলো বাতাস ভিতরে আসা যাওয়া করতে পারে। এবং এই যে সামনের দিকে এখানে একটা দরজার সিস্টেম রাখছি, বক পাখি এটার ভিতরে ঢুকলে রাত্রে এভাবে দরজাটা লাগিয়ে রাখবো, যার ফলে এই যে বন্য প্রাণী বা বন বিড়াল আক্রমণ করতে পারবে না, বক পাখি এটার ভিতরে নিরাপদে থাকবে। তো এখন বক পাখির বাসাটাকে উপরে টানাইতে হবে। তো বক পাখির যে পুরাতন বাসাটা আগে যেটা বানাইছিলাম এটা এখন ভেঙে ফেলা হইতেছে, আর এখানে নতুন বাসাটা টানানো হবে। তো পিয়াসে বললাম এই বাসাটা সুন্দর করে ভেঙে ফেলতে, তো পিয়াস এই যে আগের পুরাতন বাসাটা ভাঙতেছে।
তো এখন এই যে নতুন যে বাসাটা বানাইছি বক পাখির জন্য, এটা এখানে টানাবো তার দিয়া, সুন্দর করে টানাইতে হবো। পিয়াস ব্যবস্থা কর, আগের বাসাটা দেন আসিন না পিয়াস, এনে টানার লাগবো বুঝছস, টানা তো অনেক ওজন হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে কাঠগুলো লাগানোর কারণে পাতলা কাঠ পাইছি না, যা আছেন তা দিয়েই বানানো হয়েছে। এই যে এখানে টানানো হবে বক পাখির বাসাটা, পেঁয়াজ যে রাখতে পারতেছে না এত ওজন। এই যে দেখেন মিনুর কাণ্ড, মিনু বক পাখির বাসার ভিতরে গিয়ে ঢুকিয়ে বসে রয়েছে। যদি বক পাখি আইসা দেখে যে তুই হের বাসার মধ্যে বসছ, একটা ঠুকুর দিয়ে একবারে কি করবো রে পিয়াস, এক ঠুকুর দিয়ে একটা সিদ্ধি করে আনবো। এই যে পছন্দ হয়েছে রে তোর, মিনুর একটা বাসা বানাই দেওয়া লাগবে বুঝছস। আরে এই বাসাটা তো মিনু রইলে সে হইলো। মিনু তাহলে বানাই দেওয়া লাগবো নাকি একটা বাসা? মিনুলে একটা বাসা বানানো লাগবে। বক পাখি আইতাছে আইতাছে, আরে সিদ্ধ করে আনবো, ছিদ্র এক ঠোকর মাইজা বক পাখি তোরে দেখলে সে একবারে রাগ উঠে বক পাখি মিনুরে দেখলে। এই যে বক পাখির বাসা সেট করা হয়ে গেছে, দরজাটা লাগাতে দেখি। এই যে রাত্রে বক পাখি এর ভিতরে ঢুকলে এই যে দরজাটা এভাবে লাগিয়ে রাখবো, তো বন বিড়াল বা অন্য কোনো প্রাণী আক্রমণ করতে পারবে না এখন আর, একদম নিরাপদ না পিয়াস, ঠিক আছে না? আচ্ছা ফুল অন। বক পাখি এখনো আসে নাই বাড়িতে, তো বাড়িতে আইসে আর বাসা খুঁজবো, দেখবো নাই এটার ভিতরে। তো এখন শুধু দেখার অপেক্ষায় বক পাখি কি এই বাসাটা এই পছন্দ করে কিনা, মানিয়ে নেয় কিনা। তো আগের বাসাটা তো তার খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওইটাই রিস্ক ছিল, যার কারণে এই নতুন বাসা করা। তো দেখা যাক বক পাখি এটা পছন্দ হয় কিনা। বুঝলে লাগে এটা, এটার ভিতরে ডাল ডুলাই না বাসার মতো বানাই দিতে হবে।
এই যে বক পাখির বাসার জন্য কিছু ডাল নিলাম, তবে বক পাখি নিজে নিজে অনেক ডাল আনে, তো যেহেতু এটা নতুন তাই কিছু ডাল আমি দিয়ে দিই, তারপরে সে নিজে নিজে আনবে না।
এই যে বক পাখি আইছে, তার মাছ টাছ খাওয়াইছি। তো দেখা যাক সে তার নতুন বাসায় যায় কিনা। এই যে দেখতেছে, ওইটা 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 তোর বাসা, যাও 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 বাসা যাও যা। এই কি কয়, পছন্দ হয়েছে না বাসা? এটা থাকলে বড় নিরাপদ। যা, দেখতেছে কিন্তু যাইতেছে না, সে তার পুরান বাসা খুঁজতেছে। এই যে যাইতে যাইতেছে কিন্তু যায় না। এই যে সে তার পুরান বাসায় জায়গা যাইতে চাইছিল। তো ঘরের ভিতরে এখন ডাক ডাক দিব, আসবে। এই যে ঘরের ভিতরে আসছে, তো ঘরের ভিতরে আসছে, বিছানার উপরে এসে উঠছে। তো এখন আরে ধরবো, দইরা নিয়ে নতুন বাসায় দিব। আয় আয়, তোমার নতুন বাসায় যাও। আয় যাই নতুন বাসায়, তার রিয়াকশনটা দেখি নতুন বাসায় কি করে। এই যে এটা তোর নতুন বাসা, এই যে তারে তার নতুন বাসায় দিলাম। এটা এটাই তোমার বাসা, এখন থেকে এখানে থাকবা। নামো নামো। এই যে তার রিয়াকশন দেখেন, পছন্দ হয়েছে না? হ্যাঁ,
এই যে বক পাখি বাসা বানানোর কাজে লেগে পড়ছে, তার মানে এই বাসাটা তার পছন্দ হয়েছে। এই যে সে বাসা বানানো শুরু করে দিয়েছে, ঠিক আছে।
এই যে তারে আমি বাহিরে থেকে খড়কুটা দিতেছি, সে একটা করে খড়কুটা নিতেছে এবং ভিতরে রাখতেছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। তো যা বুঝলাম এই বাসাটাও বক পাখির খুবই পছন্দ হয়েছে এবং এখানে থাকাটা রাত্রে বক পাখির জন্য নিরাপদ হবে। অন্যান্য এই বন বিড়াল বা বন্যপ্রাণী আক্রমণ করার এখানে কোনো সুযোগ থাকবে না। তো এই বাসাটা বক পাখির জন্য নিরাপদ।
এই যে সে ডাল নিতে চাইতেছে, ডাল বাসা বানাইতে। দেখো তো একটা ডাল ভাঙিয়ে দিয়ে আমি। হুম, নাও, এই যে নাও ডাল। সে তার বাসা বানানোর ডাল নিয়ে বাড়িতে যাইব এখন, তার বাসাতে যাইবো আর কি। যাও যাও যাও, দেখি কই যাও। এই যাইতেছে দেখেন, তার বাসায় যাইবো ডাল নিয়ে। জুমন আইসে দেখা যায়, দেখছো জুমন, আমি একটা ডাল ভাঙিয়েছি মরিচ গাছের। এই যে বাড়িতে যাইতেছে সে, একদম সে তার বাড়িতে যাইব, তার বাসাতে আর কি। এই যে সে ডাল নিয়ে এই যে তার বাসায় চলে গেছে। এই যে এই যে বাসা বানাইতেছে ডাল নিয়ে। এই যে এই যে সে তার বাসা বানানোর কাজে লেগে পড়ছে। যেমন দেখছো আজকে আপনি ডাল নিয়ে বাসা বানাইতেছে।
হ্যাঁ। তো সকালে এসে আমি বক পাখির বাসায় উকি দিছি, উকি দিয়ে এই দৃশ্যটা দেখতে পাই। তো আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না যে বক পাখি ডিম দিছে। তো যাই হোক, ফাইনালি বক পাখি ডিম দিছে। আমি যে কতটা খুশি হয়েছি এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে বক পাখি, সে তার ডিমের আশেপাশে যে খড়কুটা নিয়ে দিতেছে, একটা একটা করে খড়কুটা নিয়ে যে ডিমের আশেপাশে রাখতেছে, এই যে দেখেন।
তো আমি যে বক পাখির বাসা বানানোর জন্য এদিক দিয়ে যে ওই সাইডে দিয়ে খড়কুটা দিছিলাম, কিন্তু বক পাখি ওইখানে ডিম পারে নাই। ডিমটা পারছে এই যে এই যে পরিষ্কার জায়গাটা ওইখানে ডিম পারছে এবং এখানে ডিম পাইরা সে এই যে খড়কুটা একটা একটা করে নিতেছে, নিয়ে এই ডিমের আশেপাশে নিয়ে রাখতেছে। যে এখানে যে এই যে যেখানে ডিম পারছে এখানে যে খড়কুটাগুলো ওইগুলো আমি দেই নাই, বক পাখি নিজে নিজে আনছে, আইনে এই যে এখানে রাখতেছে। তো যাই হোক, ফাইনালি বক পাখি ডিম পারছে, তো অনেক খুশি আমি আজকে। তো আমার জানা মতে আগে এরকম কোনো রেকর্ড নাই যে বক পাখি লোকালয়ে বাসাতে ডিম পারে। তো এটাই প্রথম আমার মনে হয় যে বক পাখি যে মানুষের বাসায় এবং লোকালয়ে ডিম পারলো। তো বক পাখি তিন চারটা ডিম পারে, তো মাত্র একটা ডিম পারলো আজকে, তো আরও ডিম পারবে মনে হয়। তো অপেক্ষা করার পালা এখন বাকি ডিমগুলোর জন্য। তো দেখা যাক। এই যে সে এখন খুবই ব্যস্ত, খড়কুটা নিয়ে এই যে সে তার ডিমের আশেপাশে রাখতেছে। এই যে দেখেন, এই যে কিছু সময়ের মধ্যে সে ডিমের আশেপাশে অনেকগুলো খড়কুটা নিয়ে গেছে।
এই যে দেখেন বকপাখির রিয়াকশন, বকপাখি কিভাবে তাকিয়ে আছে। এই যে দেখেন বকপাখির ফেসটা দেখে বোঝা যাইতেছে যে বকপাখি আজকে অনেক বেশি খুশি। বকপাখির জন্য আজকে অবশ্যই একটা লাইক দিবেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন বকপাখির জন্য একটা করে লাইক অবশ্যই দিয়ে যাবেন। এবং তারে এখন আর ডিস্টার্ব না করি, সে তার মতো কাজ করতে থাকুক। আজকের ভিডিওটা এখানে শেষ করি এবং পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যারা যারা নতুন ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। তারে আর ডিস্টার্ব না করি, সে তার মতো কাজ করতে থাকুক।